হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় কাদের স্যালারি বন্ধ করে দিল, সরাসরি দেখে নিন। ইতিমধ্যেই যোগ্য অযোগ্যের সংজ্ঞা দেওয়ার পাশাপাশি SSC-র মধ্য থেকে এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে যে থার্ড কাউন্সিলিং এর পর যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অর্থাৎ কাউন্সিলিং প্রসেসে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদেরটাও ইনভ্যালিড করে দিয়েছেন। তো এই মুহূর্তে কাদের স্যালারি স্টপ করে দিচ্ছে রাজ্য সরকার, সমস্ত জেলার ডিআইরা তাদের সমস্ত স্কুলগুলোতে, অর্থাৎ সমস্ত স্কুলের প্রধানদের কি নির্দেশ দিয়েছেন, কাদের স্যালারি বিল প্রস্তুত করতে বললেন বা সাবমিট করতে বললেন এবং স্যালারি বিলের মধ্যে কাদের স্যালারি সাবমিট করা যাবে না, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ডিআইদের তরফ থেকে পাঠানো হয়েছে সমস্ত স্কুলগুলোর প্রধান শিক্ষককে। তো চলুন বিস্তারিতটা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই আমরা। ডিআই অফিস থেকে সমস্ত স্কুল প্রধানদের যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি নোটিশ টু স্কুল, সমস্ত স্কুলকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এপ্রিল 2025-এর যে স্যালারি সাবমিট করা হবে তার যে গুগল ডকুমেন্টস, সেই ডকুমেন্টস প্রডিউস করতে হচ্ছে বা যে স্যালারি বিল সাবমিট করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। সকল বিদ্যালয়ের HOI head of the ইনস্টিটিউশনদের জানানো হচ্ছে যে তাদের গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হচ্ছে। এক নম্বরে যেটা বলা হচ্ছে, ফার্স্ট SLST 2016 সালের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যাদের নাম আছে not found to be specifically tainted লিস্টে নেই, তাদের স্যালারি স্টপ হবে। ইতিমধ্যেই রাজ্যের কমিশনার অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে বেশ কতগুলো লিস্ট সমস্ত জেলার ডিআইদেরকে পাঠানো হয়েছে। সেই লিস্টের মধ্যে ডিআইরা তাদের স্কুলকে যে লিস্ট পাঠিয়েছে সেখানে বেশ কতগুলো, একটা স্কুলের ক্ষেত্রে এক বা একাধিক সমস্ত লিস্ট প্রডিউস করা হয়েছে। তেমন একটি লিস্ট তার মধ্যে রয়েছে not found to be specifically tainted, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাকচুয়ালি বৈধ ক্যান্ডিডেট তাদের একটা লিস্ট সাবমিট করা হয়েছে এবং আরেকটি লিস্ট সাবমিট করা হয়েছে স্পেসিফিক্যালি টেন্টেড ক্যান্ডিডেট, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের জন্য একটি লিস্ট প্রডিউস করা হয়েছে। আবার অন্যদিকে গ্রুপ সি গ্রুপ ডির জন্য আবার পৃথকভাবে লিস্ট সাবমিট করা হয়েছে। এভাবে কয়েকটি লিস্ট কিন্তু সাবমিট করা হয়েছে প্রত্যেকটা স্কুলগুলোতে। ঠিক একই রকম ভাবে সেই সমস্ত স্কুলকে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনার কাছে যে লিস্ট সাবমিট করা হয়েছে বা পাঠানো হয়েছে সেখানে not found to be specifically tainted, অর্থাৎ যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এই নামে, সরাসরি এই নামের যে ফোল্ডারটি রয়েছে সেখানে যাদের নাম রয়েছে একমাত্র তারাই তাদের স্যালারি বিল সাবমিট হবে, আদারওয়াইজ কারোর স্যালারি সাবমিট করা যাবে না। এই লিস্টে যাদের নাম নেই তাদের স্যালারি সম্পূর্ণভাবে স্টপ করতে হবে, সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে। 2 নম্বরে বলা হচ্ছে থার্ড RLST তৃতীয় regional level selection test group C এবং গ্রুপ ডি এমপ্লয়িজ তাদের জন্য স্যালারি স্টপ হবে সম্পূর্ণভাবে। থার্ড RLST এর মধ্য দিয়ে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে চাকরি পেয়েছেন তাদের সার্ভিস সম্পূর্ণভাবে টার্মিনেশন করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের যোগ্য এবং অযোগ্য এর মধ্যে কোনো পৃথকীকরণ করেনি সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে entire group C group D টোটালটাকেই cancel করে দিয়েছে, বাতিল করে দিয়েছে এবং সেই হিসেবে গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন প্রত্যেকের স্যালারি স্টপ করে দিচ্ছে রাজ্য সরকার। 3 নম্বরে যে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, উল্লিখিত সব ক্ষেত্রে যারা পিএইচ ক্যাটাগরি তাদের স্যালারি কন্টিনিউ হবে। অর্থাৎ পিএইচ ক্যাটাগরি যারা রয়েছেন, আমরা জানি সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেখানে পিএইচ ক্যাটাগরিতে তাদের পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত তাদের স্যালারি কন্টিনিউ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতোই কিন্তু এসওয়াইরা তারা সমস্ত পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের স্যালারি বিল সাবমিট করবেন। চতুর্থত যেটা বিষয়টা বলা হচ্ছে, যে সমস্ত টিচার আপনার বিদ্যালয়ে ট্রান্সফার ইন হয়েছেন, অর্থাৎ অন্য জায়গা থেকে ট্রান্সফার হয়ে আপনার স্কুলে এসেছেন, তারা যে জেলা থেকে এসেছেন সেই জেলার not found to be specifically tainted লিস্টে নাম থাকলে স্যালারি পাবেন, নাম না থাকলে স্যালারি পাবেন না। খুবই স্পষ্ট নির্দেশ, যারা ট্রান্সফার হয়ে অন্য জায়গা থেকে ট্রান্সফার হয়ে বর্তমান স্কুলে এসেছেন তারা যদি আগের যে জেলা থেকে এসেছেন সেই জেলায় বা সেই স্কুলে তাদের যদি নাম এই not found to be specifically tainted লিস্টে যে ফোল্ডার বা যে নামের তালিকা রয়েছে সেই স্কুলে, সেখানে যদি তাদের নাম থাকে তবে তারা বর্তমান স্কুলে স্যালারি পাবেন। যদি নাম না থাকে তাহলে তারা স্যালারি পাবেন না। খুব পরিষ্কার নির্দেশ। 5 নম্বরে যে নির্দেশ দেওয়া হচ্ছে, উপরিউক্ত বিষয়গুলি বিবেচনা করে যাদের স্যালারি স্টপ হতে চায় অফিস থেকে তাদের স্টপ স্যালারি করা হয়েছে। এক্ষেত্রে স্টপ স্যালারি বা স্টার্ট স্যালারি, অর্থাৎ দুটো স্ট্যাটাস এই মুহূর্তে বিভিন্ন ক্যান্ডিডেটকে দেওয়া হবে, কার স্যালারি স্টপ হচ্ছে এবং কার স্যালারি স্টার্ট থাকবে সেটা কিন্তু কন্টিনিউ এখানে স্ট্যাটাসে উল্লেখ করতে হচ্ছে। যারা সময়ে গুগল ফর্ম রিপ্লাই করেননি, দরকার হলে তাদের অবিলম্বে অফিসে এসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যারা 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসে চাকরি পেয়েছেন তাদের প্রত্যেককেই এই দুটি স্ট্যাটাস তাদেরকে তার ডান দিকে লিখতে হবে, কার স্যালারি স্টপ হচ্ছে এবং কার স্যালারি স্টার্ট থাকছে সেটা কিন্তু উল্লেখ করতে হবে। 6 নম্বরে বলা হচ্ছে আপনারা স্যালারি ফাইনালাইজ করার সময় ভালো করে চেক করে নেবেন সমস্ত অল ডিটেলস, যাদের স্যালারি পাওয়ার কথা তারা স্যালারি পেলেন কিনা এবং যাদের স্যালারি স্টপ হওয়ার কথা তাদের স্যালারি স্টপ হলো কিনা, এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা স্কুলকে প্রত্যেকটা টিচারের জন্য এটা দেখতে হচ্ছে। স্যালারি ফাইনালাইজ করার আগে পিএফ চেক করে নেবেন। সেই সঙ্গে যদি কোনো ভুল থেকে থাকে অফিসে অবিলম্বে যোগাযোগ করতে হবে, সহযোগিতা একান্তভাবে কাম্য। এই সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে, রাজ্যের সমস্ত জেলার ডিআইরা তারা এই নোটিফিকেশন জারি করেছে প্রত্যেকটা স্কুলকে। তো ডিআইরা যে লিস্ট পাঠিয়েছে সেখানে not found to be specifically tainted, সেই লিস্টে প্রত্যেকে তারা স্যালারি পাচ্ছেন। অন্যদিকে গ্রুপ ডি স্তরের এবং গ্রুপ সি স্তরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তাদের প্রত্যেকের স্যালারি স্টপ হচ্ছে। যদিও এই লিস্ট নিয়ে বিতর্ক তৈরি হয়েছে ইতিমধ্যেই, বিভিন্ন যোগ্য শিক্ষকরা তারা এই লিস্ট থেকে তাদের নাম বাদ পড়েছে, সুতরাং তাদের স্যালারি স্টপ হওয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে।
এখন দেখা যাক এই সংক্রান্ত বিষয়ে পরবর্তীতে কি ধরনের আপডেট আছে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।